হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। এটা হচ্ছে আমাদের সিলেটের বিখ্যাত ফরাসের বিচি বা সিমের বিচি। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে বন্ধুরা, দেখেন তো কেউ চিনতে পারেন কিনা, অনেকে আছেন চিনতে পারবেন, অনেকে আছেন নাও চিনতে পারেন। এটা হচ্ছে চোকাই পাতা, এটা দিয়ে টক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সবাই দেখতে থাকেন, সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বন্ধুরা ভালো আছি, সুস্থ আছি। আমাদের 2024 সাল শেষ হয়ে গেছে, শুরু হচ্ছে আমাদের 2025 সাল জানুয়ারি মাসের 2 তারিখ। যাই হোক, সবাই জন্য দোয়া করিস নতুন বছরটা সবার জন্য ভালো কাটে, সুখে কাটে, শান্তিতে রাখে। আল্লাহ তাআলার জন্য সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে। মাছটা আমি ভিজিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে মাছটার মধ্যে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে মাছটা ভেজে নেব। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায়। বন্ধুরা, এখন আমি চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হোক, তারপরে আমি তেল দেব। দেখেন ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, তাই তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজার জন্য দিয়ে দেব। মাছটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা ভাজার জন্য। বিচিটা দেখেন বন্ধুরা, আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে সেটা চুলকাটা ফেলে নিয়েছি, বেছে নিয়েছি বিচিটা। এখন বিচিটা ধুয়ে নেব ভালো করে। আমার মাছটা দেখেন এক পিঠ হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দেব।
এতটুকু পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা যদিও কষ্ট হয়, প্লিজ চেষ্টা করবেন ফুল ওয়াচ করার জন্য, ভিডিওটা কন্টিনিউ করার জন্য চেষ্টা করবেন। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা আমার। দেখেন চুকাই পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি, নিয়ে এখন পাতাটা কেটে নিচ্ছি। যারা খেয়েছেন তো তারা অবশ্যই জানেন সেটার স্বাদ কি আর বলবো। আর যারা খান নাই চুকাই পাতাটা, অবশ্যই সেটা রান্না করে খেয়ে দেখবেন মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে, সত্যি সেটা ওয়াও, খুবই ভালো লাগে খেতে টকটা। আমি খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এক একটা জিনিস আল্লাহ দিয়েছেন আমাদের এক একটা শরীরের উপকারের জন্য, তো আমরা সেটা খাবো, খেলে আমাদের শরীরে এক একটা জিনিস এক একটা উপকার করবে। কারণ আল্লাহ যা দিয়েছেন বান্দার ভালোর জন্য, শরীরের ভালোর জন্য চিন্তা করে সেটাই দিয়েছেন, আমরা সেটা অবশ্যই খাবো। দেখেন পাতাটা কুচি করে কেটে নেওয়া হচ্ছে। আমার পাতাটা দেখেন বন্ধুরা, গল্প করতে করতে অর্ধেকটা কাটা হয়ে গেছে, বাকি অর্ধেকটা কেটে নিচ্ছি। এটা কাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন চুলার মধ্যে দেখেন পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে তেল দিয়ে দিতেছি। আমরা শিমের বিচি বা ফরাসের বিচি সেটা আমরা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, তাই পাতিলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কষিয়ে নেব।
দেখেন আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। আমি আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়া, 1 চামচ মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আর আপনাদের সাথে শেয়ার করে নেই বন্ধুরা। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। স্বাদ মতো এখন লবণ দিয়ে দিতেছি। সব যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তারপরও ভিডিওটা লম্বা হয়ে গেছে। প্লিজ আপনারা কেউ বিরক্ত বোধ করবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। হ্যাঁ, মশলাটা দেখেন গল্প করতে করতে আপনাদের সাথে মশলাটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি বিচিটা দিয়ে দেব। বিচিটা আমি ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে গেছে, তাই এখন আমি বিচিটা ঢেলে দেব। বিচিটা ঢেলে দিয়ে বন্ধুরা কষিয়ে নেব। বিচিটা একটু ভালো করে কষাতে হবে যাতে বিচির গন্ধটাও চলে যায়। দেখেন আমার বিচিটা কষানো হয়ে গেছে, তাই আমি একটু পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি, কারণ নিচ দিয়া ধরে গেছিলো। তাই এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু পানি দিয়েছি। এখন পানি দিয়ে দেব। দেখেন বন্ধুরা, একবার আমি এখন পানি দিয়ে দিতেছি, বিচির মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। বিচিটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এদিকে পাতিল বসিয়ে দিয়েছি টকটা রান্না করার জন্য। পাতিলটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিব তেল।
আমি কুচি করে কেটে রেখেছিলাম রসুন, এখন কুচি করে কাটা রসুনটা দিয়ে দিতেছি বন্ধুরা। টক রান্না করার জন্য বাটা রসুনও দেওয়া যায় বা কুচি করেও কেটে দেওয়া যায়, সেটা কোনো সমস্যা না। রসুনটা আমার বাদামি কালার করে নিতে হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমার রসুনটা বাদামি কালার হয়ে গেছে, তাই এখন পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, দেখেন বন্ধুরা, এদিকে বিচিটা আমার বলক এসে গেছে, তাই ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম পানি ঝরতে। এখন মাছগুলা ঢেলে দেব। ঢেলে দিয়ে মশলার সাথে সাথে চিংড়ি মাছটাও বন্ধুরা একটু কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন চুকাই পাতাটা দিয়ে দিতেছি। চুকাই পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। এটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। দেখেন বন্ধুরা, এটা সিদ্ধ হয়ে অল্প হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি।
পানি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে নাগাডুলের পাতা কেটে নিয়েছি বন্ধুরা, এগুলো বিচি হয়ে গেছে, বিচির মধ্যে দিয়ে দেব। আমার বিচিটা হয়ে গেছে, তাই আমি চুলা থেকে নামিয়ে নেব। এদিকে আমার চুকাই পাতাটাও বলক এসে গেছে। দেখেন আমার বিচি তরকারি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আমার চুকাই পাতার তরকারিটাও হয়ে গেছে। একটাতে দিয়ে দেবো নাগাডুলের পাতা, দিয়ে নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখেন তো আমার চুকাই পাতার টক রান্নার রেসিপি আর বিচি রান্নার রেসিপি, শিমের বিচি কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।